আসসালামু আলাইকুম বন্ধুরা, বিসিএস প্রত্যাশীদের জন্য অনেক বড় একটি সুখবর রয়েছে। 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি এ সপ্তাহেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিউজটি। তো একটু পরেই দেখুন যে 47তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি এ সপ্তাহেই প্রকাশিত হতে পারে বলে জানিয়েছে সরকারি কর্ম কমিশনের পিএসসির একাধিক সূত্র। যে কোনো দিনই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এই বিসিএস এর মাধ্যমে বিভিন্ন ক্যাডারে ৩,৪৮৭ জনকে নিয়োগ দেয়া হবে। পিএসসি ক্যাডার শাখার এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, জনপ্রশাসন চায় শিগগিরই 47তম বিসিএস এর বিজ্ঞাপন জারি করা হোক। এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করার জন্য মন্ত্রণালয় থেকে সরকারি কর্ম কমিশনের সংশ্লিষ্ট শাখায় তথ্য পাঠানো হয়েছে। এই সপ্তাহে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। গত রবিবার দুপুরে সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেন, 47তম বিসিএসটি একেবারে নতুন, এটি দেওয়ার জন্য তারা প্রস্তুত। এটি এখন বিজ্ঞপ্তি জারির পর্যায়ে আছে। পুনর্গঠিত পিএসসির প্রথম বিজ্ঞপ্তি দিলে এটি দেবে। ক্যাডার পদ ছাড়া এই বিসিএস এর মাধ্যমে নন ক্যাডারে 325 জনকে নিয়োগ দেয়া হবে। তো নন ক্যাডারও কিন্তু এখানে 325 জনকে নিয়োগ দেওয়া হবে বলেছে এবং এখানে সর্বমোট কিন্তু ৩,৫০০-এর মতো নিয়োগ দিবে এই 47তম বিসিএস থেকে। তো বন্ধুরা, আপনারা আশা করি এই নিউজটি জানতে পারলেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো এবং 19তম নিবন্ধন প্রাইমারি বিসিএস এবং অধিদপ্তরের চাকরি পরীক্ষাগুলোর জন্য সর্বোচ্চ কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।